ভাই আমি একটা জিনিসই বুঝি না, যখন একটা বাসায় ভাড়া থাকা হয় কিছু কিছু বাড়িওয়ালারা আছে তাদের ভাড়াটিয়াদের দেখে মধু মধু বলে, মানে দেখা হলেই মধু মধু এমন একটা অবস্থা, মানে খুব ভালো। আর যখনই বাসা থেকে চলে যাওয়ার কথা বলা হয় তখন থেকে আর তাদের মুখের দিকে তাকানোও যায় না, তখন কিন্তু আমাদের কোনো কাজকর্মই তাদের কাছে ভালো লাগে না, এটা নষ্ট হয়ে যাবে, এটা করো না, এই সে একটা ব্যাপার।
যাই হোক, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবে এবং ফলো দিয়ে পাশে থাকবে।
প্রথমে যে কথাটা বললাম, মানে কথাগুলো কিন্তু আসলে সত্যি, মানে সব বাড়িওয়ালার ক্ষেত্রে কিন্তু একরকম না, কিছু কিছু বাড়িওয়ালারা আছে তারা মনে করে তাদের বাসায় ভাড়াটে উঠছে মানে সারা জীবন তাদের বাসায় থাকবে, তাদের বাসা থেকে আর নামা যাবে না। আর যখনই নামতে যাবা তখনই দেখবো যে তাদের ব্যবহারটা কতটা খারাপ হয়ে যায়। যাই হোক, এটা আসলে সব বাড়িওয়ালার একরকম না, কিছু কিছু বাড়িওয়ালার এরকম হয়। তো আজকে চলে আসছি আবার রান্নাবান্না নিয়ে। তো প্রথমে আমি আসলে ভাজিটা করে নেব। এখানে আমি পাতাকপি ভাজি করছিলাম পেঁয়াজের কালি, সিম, গাজর দিয়ে। আর এখন অবশ্য পেঁয়াজের কালি, সিম, গাজর, মানে গাজর পাওয়া যায়, পাতাকপি পাওয়া যায় না। ওইটা আমি আসলে ফ্রোজেন করে রাখছিলাম, ওইটাই বের করে জাস্ট ভাজি করে নিছি। আর এই ভাজিটা খেতে কিন্তু বেশ মজার লাগছে, একবারে মনে হয়েছে যে তাজা তাজাই ভাজিটা করছি। ফ্রিজে রাখার কারণে কিন্তু সেভাবে খারাপ মানে লাগে নাই, স্বাদের কোনো পরিবর্তন আসে নাই আর কি।
তো পাতাকপি ভাজিটা কিন্তু হয়ে গেছে। এবার আছে চিংড়ি মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করবো সেটার কাছে। তো মাছটা সুন্দর করে পরিষ্কার করে প্রথমে ভেজে নিয়েছি। আর মাছটার সাথে একটা ট্যাংরা মাছও ছিল, মানে চিংড়ি মাছের সাথে, মানে একাই একটা ট্যাংরা মাছ ছিল, ভাবলাম যে চিংড়ি মাছটার সাথে দিয়ে রান্না করে ফেলি। আর এই যে যখন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তারপর এখানে মশলা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি ধুন্দুলটা। ধুন্দুলটা কিন্তু বেশি পানি দেওয়া যায় না, এটা এমনিতেই অনেক পানি বের হয়ে যায়, অল্প পরিমাণে পানি দিতে হয়। আর এটা রান্না করতেও বেশি সময় লাগে না আর কি। তো পানিটা যখন সুন্দর করে ফুটে উঠছে, ধুন্দুলটাও যখন ভালো একটু সেদ্ধ হয়ে গেছে, তখন চিংড়ি মাছটা দিয়ে কিছু সময় রান্না করে নিলেই কিন্তু চিংড়ি মাছ আর ধুন্দুল দিয়ে রান্নাটা হয়ে যাবে। আর সাধারণত চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে এইভাবে। এরপরে চলে আসলাম আমছত্তার কাছে, মানে আমছত্তা দিছিলাম ছাদে, আর তা আবার ভাই পাখিতে এসে মাঝে মাঝে একটু টোকা দিয়ে গেছে, ঠোঁট দিয়ে একটু খেয়ে গেছে, আর ওইখান দিয়ে ছোটো ছোটো করে আর কি কেটে কেটে ফালাই দিছি। যাই হোক, ওইটুক পাখি রিজিকে ছিল তা তো সে খাইছে, রিজিকে না থাকলে তো আর খাইতো না। তো পাখির কথা কি বলবো, আমার ঘরে যে দুইটা পাখি আছে তারাও কিন্তু সেম একই অবস্থা, মানে আমসত্ত্বটা রোদে দেওয়ার সাথে সাথে তারাও কিন্তু জায়গায় জায়গায় খোঁটা দিয়ে খোঁটা দিয়ে খাচ্ছিলো, মানে তাদের কাছে নাকি এত ভালো লাগছে, তারা শুকাতেও দেবে না, তাদের কাছে নাকি এমনিতেও বেশ মজার লাগতেছিল। তো রোদে দিয়ে শুকানোর পরে যে দেখো এটা কত সুন্দর দেখাচ্ছে, আর এটা একবারে জেলির মতো, মানে এত মজার হয়েছিল এই আমসত্ত্বটা। আর আমার বাচ্চারা কিন্তু এটা খেতে বেশ ভালোবাসে, আর আমার কাছেও কিন্তু বেশ মজার। এটা কিন্তু কোনো আঁশও ছিল না, আমি আঁশটা চেলে তারপরে মানে আমসত্ত্বটা বানাইছিলাম, এই যার কারণে এটা খুব মানে জেলির মতোই দেখাচ্ছে মাশাআল্লাহ।